Hi everyone, Assalamu Alikum. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি শাপলা দিয়ে ডালের একটা রেসিপি। ঘরোয়া এবং গ্রাম বাংলায় কিন্তু এই ডালটা খুবই পছন্দ করে সবাই, আর এই শাপলার সিজনে কিন্তু সবাই রান্না করে। তাহলে চলেন দেরি না করে দেখে নেই। এখানে আমি নিয়েছি শাপলা, আগে থেকেই সুন্দর মতো বেছে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আঁশটা ছাড়িয়ে। তারপর নিয়েছি এখানে সিদ্ধ ডাল। এখানে খেসারি ডালটা আমি সিদ্ধ করে আগে থেকে বেটে নিয়েছি। একটা প্যানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা বলক উঠে গেছে। এখন শাপলাটাকে একটু ভাপ দিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি এখন নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে খালি একটা বলক উঠিয়ে নেব, যাতে এই শাপলার কষটা বের হয়ে যায়। ভালোভাবেই বলক উঠে গেছে, দেখতে পাচ্ছেন শাপলাগুলো দেখেন কতটা পরিমাণে কষ বের হয়ে গেছে। তারপরে সামান্য পানি দিয়ে ধুয়ে আমি একটা এক্সটার্নারে পানিটা ঝরে নিয়েছি। তারপরে পানি দিয়ে যে আগে সিদ্ধ করে রেখেছিলাম ডালটা, তারপরে লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চেরা দিয়ে ভালো করে এখন ডালটাকে আমি রান্না করে নিব। নাড়াচাড়া করে নিয়েছি, দেখেন ভালো করে কিন্তু বলক উঠে গেছে। এখন ডালটাকে ভালো করে বলক উঠে বেশি কিছুক্ষণ রান্না করে নেব ডালটাকে, কারণ শাপলাটা তো আগে থেকেই ভাপ দেওয়া আছে, সিদ্ধ করা আছে, সেই জন্য ডালটা খুব ভালো করে রান্নাটা করে নিতে হবে। তারপর এখানে শাপলাগুলো আমি দিয়ে দিলাম, যেটা আগে থেকে ভাপ দিয়ে রেখেছিলাম। যদি ভাপ না দিয়ে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু ডালটা কালো হয়ে যাবে আর খেতে কিন্তু ততটা মজার হবে না, কষকষ একটা ভাব লাগবে। সেজন্য অবশ্যই শাপলা রান্না করার আগে একটু ভাপ দিয়ে নেবেন, যাতে কষটা বের হয়ে যায়। দেখেন ভালো করে কিন্তু ডালটা আমি নাড়াচাড়া করে রান্না করে নিতে আসি। ভালো করে রান্না করা হয়ে গেছে। আমার ঘনত্বটা অবশ্যই আপনাদের পছন্দ মতো রাখবেন। আমি বেশি ঘনও রাখবো না, বেশি পাতলাও রাখবো না, মিডিয়াম আকারে রান্না হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম রেগুলার রান্না তেল। ফোড়নে দিয়ে দেবো শুকনো মরিচ, 3টা শুকনো মরিচ আমি মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। তারপরে এখানে পেঁয়াজ রসুন কুচি নিয়েছি। এখন ভালো করে ফোড়নটা করে নেব নাড়াচাড়া করে। ব্রাউন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি আগে থেকে যে শাপলাটা নামিয়ে রেখেছি তার ভিতর আমি দিয়ে দেবো সাথে সাথে সরাসরি। দেখেন নাড়াচাড়া করে মিক্স করে এখন একটা বলক উঠে নেব। এভাবে সহজ ঘরোয়া রেগুলার রান্না যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি রেসিপি ছেড়ে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। দেখেন ডালটা কিন্তু ভালো করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ফোড়ন দেওয়ার পরেও দেখেন ডালটা কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে। খুবই মজার এবং লোভনীয় হয়েছে কিন্তু এই ডালটা গরম ভাত রুটি দিয়েও কিন্তু খেতে মজার হয়। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এভাবে একবার তৈরি করে খাবেন, দেখবেন কতটা মজার আর লোভনীয় হয়। দেখেন ঘনত্বটা কিন্তু একবারে পারফেক্ট আছে।
যে কেউ ঝটপট করে তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
রইল।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।